আচ্ছা, কেন আমরা সোয়ানের ম্যাট্রেস কিনবো বলেন তো ভাই, কেন কিনবো?
কারণ ভাই সবচেয়ে বড় কথা হলো swan ককশিট এবং কম দামি যে র মেটেরিয়ালসগুলো আছে এগুলো ইউজ করে না, ইউজ করেই না টোটালি, মানে ককশিটের ম্যাট্রেস হয় না সোয়ানের ফার্স্ট।
আচ্ছা, হ্যাঁ, ওকে, আচ্ছা,
দ্বিতীয়ত হচ্ছে হলো আপনার swan যে কাপড়গুলো ব্যবহার করে এগুলো মানসম্মত, অনেক মোটা কাপড়, আপনি লং টাইম ব্যবহার করতে পারবেন।
হুম হুম হুম, আচ্ছা,
সোয়ানের প্রত্যেকটা কাপড়ই আপনি লং টাইম ব্যবহার করতে পারবেন।
ওকে, আচ্ছা,
এরপর রং কস গ্যারান্টি, তারপর ডাববে না, বসবে না। যেহেতু ফেল্ট হাই, ফেল্ট হাই হচ্ছিল কি যে অনেকে অরিজিনাল অর্থোপেডিক বলতে একটা জিনিস বোঝায়, টু সাইডে ফেল্ট মানে রিবন্ডেড, মানে ডক্টর আপনাকে সাজেস্ট করে যেটা আপনার ব্যাকবোনের জন্য যেটা হলো ভালো আর কি, যাদের ব্যাকবোনের সমস্যা সেটা ব্যবহার করলে এদিক থেকে উপকার হবে।
আচ্ছা, ওকে, হুম হুম হুম,
এটা হচ্ছিল swan কমফোর্ট।
কমফোর্ট।
swan কমফোর্টটা হচ্ছিল আপনার এক পাশ একটু হার্ড হয়, এক পাশ একটু সফট হয়।
আচ্ছা আচ্ছা,
হার্ড বলতে এক পাশে থাকে আপনার রিবন্ডেড, এক পাশে আপনার পিও ফোম। সুন্দর করে দেখেন স্ক্যানটা কীভাবে করতে হয়।
স্ক্যান করে দেখি, স্ক্যান করে দেখি। আচ্ছা, এই যে এটার মধ্যে স্ক্যান বারের মধ্যে স্ক্যান করতে হবে এভাবে।
দেখেন
এখানে আপনি ক্যামেরাটা নিলেই কিন্তু দেখবেন সবকিছু চলে আসবে।
সোয়ানের দেখেন যে আপনার ওয়েবসাইটে চলে গেছে ওদের।
এই যে, এই যে ওয়েবসাইটে চলে গেছে।
দেখেন ম্যাট্রেসটা বাঁকা করা যায় কিনা,
এই যে, এই যে, এই যে, এই যে বাঁকা হয়ে গেছে একদম।
দেখেন কতটা বাঁকা হবে, দেখছেন? পুরা কমফোর্ট যে পিলোগুলো আছে swan কমফোর্ট একটা করে পিলো সাথে ফ্রি থাকবে, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন।
আচ্ছা, হুম, এটা ওরে বাইরে ভাই, ওয়েট যেমন দেখতে দানবের মতো, বিশাল বড়।
এটা ভাই অনেক ওয়েট ভাই, <laughs> এটা ভাই spring mattress ভাই, দেন
ওরে এটা তো পুরো কক্সবাজার এসে পড়ছি ভাই, ফাইভ স্টার হোটেলে।
<laughs> টপার, এরকম একটা টপার কিন্তু এরপর কিন্তু অলরেডি সেট করা আছে ভাই।
আচ্ছা, মানে আমরা বুঝতে পারতেছি না পলিথিন করা তো প্যাক করার কারণে।
জি প্যাক করা, এই কারণে আমি আবার দেখাই দিলাম যে এই যে একটা টপার কিন্তু অলরেডি এসে সেট করা।
তাছাড়া এই যে দেখেন, এই যে আলাদা, এই যে কভার, এটা আপনি ভিডিওটি দেখছেন মানে আপনার ম্যাট্রেস প্রয়োজন, আর ম্যাট্রেস যদি আসলে প্রয়োজন হয় তাহলে এই ভিডিওটি আপনার জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট, কারণ আপনার এই ভিডিওতে কিছু ইম্পর্টেন্ট আপনাদেরকে ধারণা দিব যে কি দেখে ম্যাট্রেস কিনবেন বা কি দেখে ম্যাট্রেস কিনলে আপনারা কখনো মানে লো কোয়ালিটি বা নকল ম্যাট্রেস পাবেন না। তো আজকে আমরা যে শপে অবস্থান করছি এ শপের নাম হচ্ছে তাজমহল পর্দা গ্যালারি। ওনারা কিন্তু এই swan ব্র্যান্ডের হচ্ছে ডিলার। তো ডিলারের কাছ থেকে কেন ম্যাট্রেস কিনবেন আজকে ভিডিওতে জানিয়ে দিব ইনশাল্লাহ। তো আজকে আমাদের সাথে রয়েছে রাজীব ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে আমরা সোয়ানের ম্যাট্রেস দেখব, মানে বাংলাদেশের top one, number one brand Swan.
জি Number one brand Swan.
আচ্ছা, কেন আমরা সোয়ানের ম্যাট্রেস কিনবো বলেন তো ভাই, কেন কিনবো?
কারণ ভাই সবচেয়ে বড় কথা হলো swan ককশিট এবং কম দামি যে র মেটেরিয়ালসগুলো আছে এগুলো ইউজ করে না, ইউজ করেই না টোটালি, মানে ককশিটের ম্যাট্রেস হয় না সোয়ানের ফার্স্ট।
আচ্ছা, হ্যাঁ, ওকে, আচ্ছা,
দ্বিতীয়ত হচ্ছে হলো আপনার swan যে কাপড়গুলো ব্যবহার করে এগুলো মানসম্মত, অনেক মোটা কাপড়, আপনি লং টাইম ব্যবহার করতে পারবেন।
হুম হুম হুম, আচ্ছা,
সোয়ানের প্রত্যেকটা কাপড়ই আপনি লং টাইম ব্যবহার করতে পারবেন।
ওকে, আচ্ছা,
এরপর রং কস গ্যারান্টি, তারপর ডাববে না, বসবে না। যেহেতু ককশিট ব্যবহার করে না সেহেতু আপনার টাকাটা কাজে আসবে। আপনি যে ম্যাটটি দিলেন সোয়ানের, যে কোনো ম্যাট্রেসেরই কোয়ালিটি ভালো হবে।
রাইট, ভালো হবে,
সেই ক্ষেত্রে কোয়ালিটি ভালোর ভিতরেও মানে কিছু আছে হলো আপনার কোনটা কোন কোয়ালিটি অথবা কেমন দাম কেমন, এইগুলাই হলো মানুষ মনে করেন যাচাই বাছাই করে কিনবে।
কেমন, রাইট,
আর সোয়ানের অরিজিনাল প্রোডাক্টটা যদি আপনাদের কিনতে হয় তাহলে আপনার ডিলার থেকে নিতে হবে।
হুম, ডিলার থেকে নিতে হবে।
আর ডিলারের ডিলার চিনবেন কীভাবে, দোকানের উপর যেসব দোকানের উপর বড় সাইনবোর্ড দেওয়া আছে সোয়ানের সাইনবোর্ডটা, তারাই হলো সোয়ানের ডিলার মূলত।
আচ্ছা, সাইনবোর্ডটা, রাইট, ওকে ওকে।
জি
তার মানে ডিলার ছাড়া বড় সাইনবোর্ড ব্যবহার করা সম্ভব না, এটা কোম্পানি দিবে না।
সম্ভব না, সোয়ানের মানে কোম্পানি দেয় না আর কি, ডিলারদের সাইনবোর্ডগুলো দেয়।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমরা প্রত্যেকটা ম্যাট্রেস দেখবো, দামও জানবো। ভাই তার আগে জানতে চাচ্ছি আপনারা কিভাবে ডেলিভারি দিচ্ছেন?
ভাই আমরা ডেলিভারি ছিল মানে সারা বাংলাদেশের ডেলিভারি সিস্টেম আছে, এক হাজার টাকা আগে দিতে হয়, বাদ বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে কুরিয়ারে পে করে দিবেন।
আচ্ছা ওকে, ঠিক আছে।
আর যেহেতু মনে করেন ম্যাট্রেস বড় প্রোডাক্ট, সেহেতু আমরা যতটা পারবো আপনার হোম ডেলিভারি করবো, যদি না হয় সর্বনিম্ন আপনার উপজেলা পর্যন্ত আমি পৌঁছাই দিব, ঠিক আছে?
হুম হুম উপজেলা পর্যন্ত।
কারণ কি ম্যাট্রেস কিন্তু অনেক বড় প্রোডাক্ট ভাই, এটা সব জায়গায় কিন্তু হোম ডেলিভারি হবে এরম না কিন্তু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আমরা দেখি প্রথমে কোন গ্রেডে দেখাবেন।
জি, প্রথমে শুরু করব আপনার সোয়ানের স্ট্যান্ডার্ড ম্যাট্রেস দিয়ে।
আচ্ছা আচ্ছা
আপনি সবার আগে করেন কি সুন্দরভাবে এই ম্যাট্রেসগুলো একটু কাছ থেকে দেখাই দেন এবং স্টিকারগুলো দেখান যাতে নামগুলো সুন্দর করে দেখতে পারে।
আচ্ছা, প্রথম হচ্ছে হচ্ছে ওদের নিজস্ব টেপ, দ্বিতীয় হচ্ছে তাদের নিজস্ব ব্র্যান্ড, এই সেলাই করা আছে, এটা কিন্তু এক্সট্রা না, সেলাই করা আছে।
হ্যাঁ, এবং কোনটা কোন কোয়ালিটির এই জায়গা দেওয়া আছে কিন্তু, এই জায়গা লেখা আছে কিন্তু সুন্দর করে।
স্ট্যান্ডার্ড অর্থ, হুম স্ট্যান্ডার্ড অর্থ, তারপর আছে আপনার এটা স্ট্যান্ডার্ড অর্থ, এটা এটা হচ্ছে কমফোর্ট, এটাও comfort, high high orthopaedic comfort, হ্যাঁ high orthopaedic, comfort high orthopaedic.
কমফোর্ট, comfort high comfort orthopedic, জি Orthopedic.
আচ্ছা, তারপরে এই যে এটা স্ট্যান্ডার্ড, এটা ফেল্ট হাই, এটা স্ট্যান্ডার্ড, আচ্ছা এটা কমফোর্ট হাই, এটা হচ্ছে স্ট্যান্ডার্ড, আচ্ছা এটা হলো হাই কমফোর্ট হাই, এটা হচ্ছে কমফোর্ট হাই।
এটা আছে হলো এটা আছে ফেল্ট হাই। হ্যাঁ, এগুলো আবার স্ট্যান্ডার্ড, এটা কমফোর্ট হাই স্ট্যান্ডার্ড
তার মানে
ভাই, এই ফেলমিট মানে বিভিন্ন কোয়ালিটি আছে, ঠিক আছে।
মানে আচ্ছা
এই ক্ষেত্রে সবার আগে আমি স্ট্যান্ডার্ডটা দেখাবো, স্ট্যান্ডার্ড দিয়ে শুরু করি।
আচ্ছা ওকে,
ম্যাট্রেসগুলো একটু টেনে একটু সামনে এনে সুন্দর করে একটু দেখাই দিই যে
হ্যাঁ হ্যাঁ একটু আমরা দেখি পাড়ায় টাড়ায় দেখি কি অবস্থা। আরেকটা বিষয় আমি আবার বলছি, সোয়ানের ম্যাট্রেস কিন্তু, হ্যাঁ
সোয়ানে সবার আগে আপনি লক্ষ্য রাখবেন যে সোয়ানের চারিপাশে কিন্তু টেপগুলা করা আছে ভাই, টেপগুলা করা আছে, এদিকে কিন্তু লেবেলটা লাগানো থাকে।
আচ্ছা হ্যাঁ লেভেল লাগানো থাকবে।
অনেক ক্ষেত্রে লেবেল অনেক ক্ষেত্রে নাও দিতে পারে, কিন্তু লেবেল বেশিরভাগ ক্ষেত্রে লেবেল লাগানো থাকে।
আচ্ছা,
এবং সোয়ানের প্রত্যেকটা ম্যাট্রেস কিন্তু আপনি অরিজিনাল কিনা সবচেয়ে বড় কথা আপনি স্ক্যান করে নিতে পারবেন।
এই যে এখানে,
কিভাবে স্ক্যান করবেন, আমি একটা ম্যাট্রেস যদি স্ক্যান করে দেখাই দিই তাহলে পরে সুবিধা হবে।
এই যে এখানে স্ক্যান আছে, এখানে কোম্পানির নাম্বার আছে, ঠিক আছে, হটলাইন নাম্বার আছে।
জি, হটলাইন নাম্বারটা সবই দেওয়া আছে।
আমরা একটু স্ক্যান করে দেখি, স্ক্যান করে দেখি।
দেখেন একটু একটু সুন্দর করে দেখেন স্ক্যানটা কীভাবে করতে হয়।
আচ্ছা, এই যে এটার মধ্যে স্ক্যান বারের মধ্যে স্ক্যান করতে হবে এভাবে।
দেখেন
এখানে আপনি ক্যামেরাটা নিলেই কিন্তু দেখবেন সবকিছু চলে আসবে।
সোয়ানের দেখেন যে আপনার ওয়েবসাইটে চলে গেছে ওদের।
এই যে, এই যে ওয়েবসাইটে চলে গেছে। তো অবশ্যই এগুলো পরীক্ষা করে নেবেন, হ্যাঁ ওদের আইএসও নাম্বারও দেওয়া আছে, হ্যাঁ সবকিছু দেওয়া আছে এখানের মধ্যে।
জি জি জি, এটা হচ্ছে swan স্ট্যান্ডার্ড। swan স্ট্যান্ডার্ড হচ্ছে সোয়ানের আপনার সলিড পিও ফোম যেটাকে বলি আমরা নর্মালি লোকালি, এটাই হচ্ছিল সোয়ানের স্ট্যান্ডার্ডটা।
আচ্ছা আচ্ছা,
তবে এদের র মেটেরিয়ালসের কোয়ালিটি অনেক ভালো, এগুলো লংজিভিটিও ভালো।
হুম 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 হুম
এগুলো হলো ছয় পাঁচ বাই সাতের দাম পড়বে হলো আপনার সাত হাজার পাঁচশো, ছয় বাই সাতের ম্যাট্রেসের দাম পড়বে হলো আপনার আট হাজার পাঁচশো।
আচ্ছা, আট হাজার পাঁচশো।
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন।
এটা থিকনেস কতটুকু হবে?
জি, এগুলো থিকনেস হবে চার ইঞ্চি এবং এটার কিন্তু প্রত্যেকটা ম্যাট্রেসের পাশে কিন্তু এদিকে কিন্তু দেখেন এই যে স্টিকারটা আপনার সবসময় দেখে নেবেন যে কোন কোয়ালিটি, এই জায়গায় লেখা আছে কিন্তু।
চার ইঞ্চি থিকনেস হবে।
এটা কিন্তু স্ট্যান্ডার্ড।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সোয়ানে কিন্তু একটা জায়গা বলে আর একটা দেওয়া কিন্তু সম্ভব না, যেহেতু এই যে স্টিকারটা এটা কিন্তু পুরো কাপড়ের সাথে কিন্তু সেলাই দেওয়া।
সম্ভব না, রাইট, ওকে ওকে, হুম হুম রাইট।
আর এই ম্যাট্রেসগুলা আপনি বাঁকা করতে পারবেন কিনা, একটু বাঁকা করে আমি একটু দেখাই দিই, একটু এদিকে একটু বাঁকা করো তো, দেখেন ম্যাট্রেসটা বাঁকা করা যায় কিনা,
আচ্ছা, এই যে এই যে এই যে এই যে বাঁকা হয়ে গেছে একদম, মানে
দেখেন কতটা বাঁকা হবে, দেখছেন পুরা। এগুলো আপনি মনে করেন বাঁকা করতে পারবেন, আবার আপনি ছাড়েন, ছেড়ে দিলে পরে সমান মনে করেন যে আবার জায়গায় চলে যাবে।
আচ্ছা,
যারা এই ম্যাট্রেসগুলো নেবেন যে কোনো সাইজের ম্যাট্রেস আমাদের থেকে নিতে পারবেন, ছয় বাই সাত, পাঁচ বাই সাত, চার বাই সাত, অথবা আপনার যে কোনো সাইজ মনে করেন যেগুলো আপনার মানে বিভিন্ন সাইজ আছে যেগুলো আনকমন আপনার, অনেকেই বলে মনে করে যে এই ম্যাট্রেসগুলো মনে হবে না মনে হয়, সোয়ানের যে কোনো সাইজ আপনি নিতে পারবেন।
হুম ওকে, হুম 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 আচ্ছা
আর এই ম্যাট্রেসগুলো যারা আমাদের থেকে নেবেন, এই ম্যাট্রেসগুলোর সাথে প্রত্যেকটা ম্যাট্রেসের সাথে একটা করে সোয়ানের বালিশ, swan কমফোর্ট যে পিলোগুলো আছে, swan কমফোর্ট একটা করে পিলো সাথে ফ্রি থাকবে, ফ্রি থাকবে।
আচ্ছা, হুম ফ্রি থাকবে।
প্রত্যেকটা ম্যাট্রেসের সাথে একটা করে পিলো পাবেন।
আচ্ছা আচ্ছা,
এই অফারটা মনে করেন যে মানে আজকে থেকে চালু চালু হলো আর কি, ঠিক আছে।
এটা কি আপনাদের পক্ষ থেকে না কোম্পানির পক্ষ থেকে?
আমরা না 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 এটা আমাদের মনে, এটা যে যাই বলুক, অনেকে বলে কোম্পানির পক্ষ থেকে প্রচার করে, এটা না, এটা আমাদের মনে করেন শোরুমের পক্ষ থেকে, ডিলারের পক্ষ থেকে।
হ্যাঁ, শোরুমের পক্ষ থেকে। আচ্ছা
এটা দিয়ে কীভাবে আমাদের ডিসকাউন্ট থেকে আমরা একটু মনে করেন যে যেটা লাভ আছে অথবা মনে করেন পার্সেন্টেজটুকু মানে বেশি ছেড়ে দিয়ে মানে বালিশটা আমরা ই করে ফ্রি করে দিলাম আর কি।
আচ্ছা, ওকে, ঠিক আছে।
প্রত্যেকটাই একটা কমফোর্ট বালিশ, প্রত্যেকটাই এই এই মানে বালিশটাই ফ্রি পাবে। অনেক আছে কম দামি বালিশ টালিশ দেয়, সাথে মনে করেন যে দুইটা একশো টাকা দেবে, দুইটা বালিশ ধরায় দেয়, ঠিক আছে।
আচ্ছা,
এইগুলো না একটা করে বালিশ ধরায় দেয়, আমরা একটা করে বালিশ ফ্রি দিব এবং এটা সোয়ানেরই থাকবে।
সোয়ানেরই থাকবে।
জি, সোয়ানের কমফোর্ট পিলো, ফাইবার পিলোগুলো।
আচ্ছা, তো ওটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইস ছয় বাই সাতের দাম পড়বে হলো আপনার আট হাজার পাঁচশো, পাঁচ বাই সাতের দাম পড়বে সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো।
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন।
আচ্ছা ঠিক আছে, তারপর?
জি, এরপরে ভাই আরেকটা কোয়ালিটি একটু ধরে একটু দেখাই দেই
ওকে, তো আমরা কিন্তু দর্শক একে একে প্রত্যেকটা কোয়ালিটি দেখানোর ট্রাই করবো। আপনারা যারা কিনতে চান ম্যাট্রেস অবশ্যই আমাদের সাথে থাকবেন, উপকার হবে আপনাদের, অন্তত জানতে পারবেন কোনটা কি প্রাইস, কোনটার কোয়ালিটি কেমন হবে। যেটা বের করতেছেন ভাই, এটা কোন গ্রেডের?
ভাই, এটা হচ্ছিল swan কমফোর্ট।
কমফোর্ট।
swan কমফোর্টটা হচ্ছিল আপনার এক পাশ একটু হার্ড হয়, এক পাশ একটু সফট হয়।
আচ্ছা আচ্ছা,
হার্ড বলতে এক পাশে থাকে আপনার রিবন্ডেড, এক পাশে আপনার পিও ফোম।
পিও, হ্যাঁ,
নর্মালি এক পাশ হার্ড এক পাশ সফট যে প্রোডাক্টগুলো, এটাই এটা। এই প্রোডাক্টগুলো এগুলো অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা
আর আমি যেহেতু প্রত্যেকটা ম্যাট্রেস আপনার পরীক্ষা, যেমন স্টিকার, লেভেল, ট্যাগ, এগুলো কিন্তু সবগুলো একই রকম থাকবে।
আচ্ছা আচ্ছা,
আপনার এই swan যে কমফোর্ট যে ম্যাট্রেসগুলো আছে, আমি যে পাশে দাঁড়াইছি এটা কিন্তু আপনার একটু হার্ড টাইপের, এটা উল্টাইলে কিন্তু আপনি কিন্তু আর একটু সফট পাবেন।
ওকে, হার্ড টাইপের।
একটু উল্টায় পাড়ায় দেখাই দিই।
ওকে, এটা হচ্ছে একটু নরম টাইপ বা সফট।
জি, এই দেখেন এটা, এটা অনেকটাই সফট।
আচ্ছা আচ্ছা, ওকে,
জি, এই ম্যাট্রেসগুলো আপনি মনে করেন যে বাঁকা করতে পারবেন কিনা, প্রত্যেকটা ম্যাট্রেস আমি এইখান থেকে ধরলাম, দেখেন এতে বাঁকা করতে পারবেন কিনা, প্রত্যেকটা ম্যাট্রেসে বাঁকা করতে পারবেন।
প্রত্যেকটা ম্যাট্রেস বাঁকা করা সম্ভব। আচ্ছা,
আর সাইডে দিলে দেখেন কীভাবে করে শব্দ হয় এগুলো। এগুলো হলো ছয় বাই সাত, ছয় বাই সাতের দাম পড়বে হলো দশ হাজার পাঁচশো, পাঁচ বাই সাতের দাম পড়বে নয় হাজার পাঁচশো।
ওকে, নয় হাজার পাঁচশো।
সারা বাংলাদেশের ডেলিভারি চার্জটা ফ্রি পাবে।
আচ্ছা
আর সাথে কিন্তু একটা বালিশ কমফোর্ট যে পিলোগুলো আছে, এই একটা পিলো ফ্রি থাকবে।
আচ্ছা, ফ্রি থাকবে, রাইট।
এরপরে ভাই যেটা আছে আরেকটা কোয়ালিটি একটু দেখাই দিই। প্রত্যেকটা কোয়ালিটি আজকে একটু নামাই নামাই দেখাবো আপনাদের।
আর একটা কোয়ালিটি। ওকে দর্শক, আপনারা একটু ধৈর্য ধরে আমাদের সাথে থাকবেন ইনশাআল্লাহ। যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলে সহজে দোকানদার বুঝতে পারবে আপনারা কোনটা চাচ্ছেন, তাহলে কিন্তু আপনারা এটা নিতে পারবেন। ওকে, এখানে যে আরেকটা আছে, বিশেষ করে এই কালারটা আমার অনেক পছন্দ ভাই, ম্যাট্রেসের এই কালারটা, এটা আসলে আমার পার্সোনাল অনেক পছন্দ।
কালারটা অনেক সুন্দর লাগে ভাই। এটাকে বলা হলো হাই Comfort.
High comfort,
high কমফোর্টটা হলো সোয়ানের যে অনেকে বলে যে ভাই আমি মানে স্প্রিং নিব না কিন্তু নরম ম্যাট্রেস চাই, স্প্রিং নিব না কিন্তু নরম ম্যাট্রেস চাই।
রাইট, okay,
সোয়ানের নরম ম্যাট্রেস স্প্রিং বাদে হলো কমফোর্ট, হাই comfort যেটা আর কি।
comfort, রাইট.
এগুলো কিন্তু অনেক অনেক সফট, অনেক আরামদায়ক এই ম্যাট্রেসগুলো। দেখেন ভাই আমি এদের উপরে উঠছি, দেখেন কতটা আরামদায়ক।
হুম হুম হুম
এই ম্যাট্রেসগুলো আপনি উপরে একটু পাড়ায় দেখতে পারেন, এগুলো অনেক সুন্দর।
আচ্ছা, এখানে আমি উঠতেছি দেখেন, ওয়াও, আসলে কিন্তু অনেক সফট আছে।
এইগুলো কিন্তু ভাই যে পাশে আপনার ট্যাগ স্টিকার লেভেল যেগুলো প্রথমটা যেরকমভাবে দেখাইছি সবগুলাই সেম আছে, এবং এই পাশে কিন্তু আপনার স্টিকার করা আছে, এই পাশে স্টিকার করা আছে, দেখেন কিন্তু লেখা আছে কমফোর্ট হাই অর্থ, ঠিক আছে।
আচ্ছা, এই যে এই পাশে স্টিকার করা আছে। হুম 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 আচ্ছা
এইগুলো আপনার ছয় বাই সাত একটা ম্যাট্রেসের দাম পড়বে হলো আপনার দশ হাজার পাঁচশো, পাঁচ বাই সাতের দাম পড়বে নয় হাজার পাঁচশো।
আচ্ছা, নয় হাজার পাঁচশো।
আমরা কমফোর্ট এবং হাই কমফোর্ট দুইটা একই দামে বিক্রয় করি।
আচ্ছা, ওকে।
অনেকে আছে এটা অবশ্য কম বেশি করে বিক্রয় করে, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এগুলোর সাথে আপনি সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে, সাথে একটা বালিশ মনে করেন কমফোর্ট পিলো ফ্রি থাকবে।
ওকে, বালিশ ফ্রি থাকবে।
ভাই যেটা এখানে দেওয়া আছে অথবা রাখা আছে এটা হচ্ছে আপনার ফেলমিট।
ওকে,
এটা কিন্তু মানে ম্যাট্রেসের swan ম্যাট্রেসের সব থেকে হার্ড ম্যাট্রেস কিন্তু এটা। আপনি একটু উপরে উঠে দেখেন কতটা শক্ত, এগুলা
আচ্ছা আচ্ছা। ওরে ভাই, এটা তো পুরোই শক্ত।
পুরাই শক্ত।
আচ্ছা, অর্থোপেডিক নাকি এটা?
এটা অর্থোপেডিক, অর্থোপেডিক এগুলো আসলে টু সাইডে ফেল, মাঝে আছে পিফর্ম।
আচ্ছা আচ্ছা।
আর সোয়ানের ফেল টেল যেহেতু ওদের নিজস্ব প্রযুক্তি, তো ওদের জিনিসের কোয়ালিটি ওরা কিন্তু স্বয়ংক্রিয়ভাবে তৈরি করে, মানে মানে ওদের যে কাটার মেশিন টেশিন এগুলো কিন্তু অনেক উন্নত মানের।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
ফেল্ট আবার দা ব্যবহার করে সবই উন্নত মানের এগুলো।
ওকে ওকে।
আর যেহেতু সোয়ানের নিজস্ব আপনার ফোম ফ্যাক্টরি নিজস্ব, ওদের ফোমের যে রিবন্ডেড যেগুলো হয় অথবা ফেল যেটা হয় এগুলো কোয়ালিটি অনেক বেটার হয়।
হুম হুম হুম। আচ্ছা, অনেক বেটার হয়।
জি, এইগুলো হলো, এটা হলো ফেল মিট। ফেল মিটের ছয় বাই সাতের একটা দাম পড়বে হলো বারো হাজার পাঁচশো, পাঁচ বাই সাতের দাম পড়বে হলো এগারো হাজার পাঁচশো।
ওকে। আচ্ছা।
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি এবং প্রত্যেকটা ম্যাট্রেসের সাথে একটা করে কমফোর্ট পিলো ফ্রি থাকবে।
ওকে, ফ্রি থাকবে।
জি, এরপরে ভাই আর একটা কোয়ালিটি একটু একটু দেখাই আপনাদের।
আচ্ছা, ঠিক আছে।
আসলে আপনার ফেল্ট হাই, ফেল্ট হাই হচ্ছিল কি যে অনেকে অরিজিনাল অর্থোপেডিক বলতে একটা জিনিস বোঝায়, টু সাইডে ফেল্ট মাঝে রিবন্ডেড, মানে ডক্টর আপনাকে সাজেস্ট করে যেটা আপনার ব্যাকবোনের জন্য যেটা হলো ভালো আর কি, যাদের ব্যাকবোনের সমস্যা আছে এটা ব্যবহার করলে এদিক থেকে উপকার হবে, অথবা যাদের নাই তাদের হওয়ার সম্ভাবনা খুব কম থাকে।
আচ্ছা। ওকে। হুম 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 হুম। কম থাকে।
এটাকে বলা হলো আপনার felt high.
Felt high.
Felt high, এদিকে দেখেন, এদিকে স্টিকারটা একটু দেখাই দেন, একটু সুন্দর করে ভাই কাছ থেকে একটু দেখেন, এটা ফেল্ট হাই, ঠিক আছে ভাই।
ওকে। হ্যাঁ হ্যাঁ, দেখতে পাচ্ছি।
এদিকে লেখা আছে ফেল্ট হাই। এগুলো হলো আপনার মানে অনেক সুন্দর, অনেক ওয়েট এই ম্যাট্রেসগুলো। এগুলো ছয় বাই সাত যে একটা ম্যাট্রেস, এগুলো ওয়েট হয় পঞ্চাশ কেজির উপরে, পঞ্চাশ পঞ্চান্ন কেজি ওয়েট হয়।
হুম হুম হুম। আচ্ছা।
আর প্রত্যেকটা ম্যাট্রেসই মনে করেন যে লংজিভিটি অনেক ভালো।
ওকে।
এগুলো ভাই ছয় বাই সাত চার ইঞ্চি মোটা ম্যাট্রেসের দাম পড়বে হলো আপনার তেরো হাজার পাঁচশো। পাঁচ বাই সাত চার ইঞ্চি যেগুলো, এগুলোর দাম পড়বে হলো আপনার বারো হাজার পাঁচশো। চার ইঞ্চি বলতে ভাই যেটাকে বোঝায় এটা আসলে থিকনেসটা, মোটাটা।
আচ্ছা, মোটাটা। আচ্ছা।
এই ক্ষেত্রে ভাই অনেকে প্রশ্ন থাকে যে ভাই আপনি তো চার ইঞ্চি বললেন, আমি ছয় ইঞ্চি আট ইঞ্চি নিতে পারবো কিনা? যে ভাই আপনি ছয় ইঞ্চি আট ইঞ্চি দশ ইঞ্চি বারো ইঞ্চি পর্যন্ত নিতে পারবেন, তবে চার ইঞ্চি রেশিও অনুযায়ী আপনার প্রাইসটা বাড়বে।
হুম হুম হুম। নিতে পারবেন, অর্ডার দিতে হবে। আচ্ছা আচ্ছা
এবং যেগুলো আপনার আনকমন সাইজ হবে এবং উঁচা যদি আপনার বেশি লাগে সেক্ষেত্রে আপনার অর্ডার করতে হবে, সময় দিতে হবে। swan কিন্তু এরকম না যে আপনি সকালবেলা অর্ডার দিলে বিকেলবেলা পাবেন, এটা খেয়াল রাখতে হবে।
আচ্ছা
সোয়ানের প্রোডাক্ট অর্ডার করলে মিনিমাম দুদিন সময় নেবে, যে কোম্পানির অরিজিনাল প্রোডাক্টটা যদি আপনার পেতে হয়।
আচ্ছা আচ্ছা, রাইট। ওকে, ঠিক আছে। তারপর আমরা আরেকটা কালেকশন দেখবো।
জি জি, এরপরে ভাই স্প্রিং ম্যাট্রেসটা দেখাবো আর কি। ওরে ভাই এটা ভাই অনেক ওয়েট ভাই,
ওরে বাইরে ভাই, ওয়েট যেমন দেখতে দানবের মতো, বিশাল বড়।
<laughs> এটা ভাই spring mattress ভাই, দেখেন ভাই কতটা উঁচা ভাই।
উঠবো নাকি ভাই? উঠবো উঠবো।
ওঠেন ওঠেন ভাই, মানে উঠবেন না মানে।
ওরে, এটা তো পুরো কক্সবাজার এসে পড়ছি ভাই, ফাইভ স্টার হোটেলে।
<laughs> এটা ভাই আসলে আপনার ছয় বাই সাত spring mattress.
হ্যাঁ আচ্ছা,
এটা আপনার আট ইঞ্চি হাইট, আর হলো উপর আসলে টপার, আট ইঞ্চি হাইট, সাথে হলো আপনার দেড় ইঞ্চি টপার দেওয়া।
হ্যাঁ হ্যাঁ, হাইট আট ইঞ্চি, বিশাল হাইট। আচ্ছা ওই তো,
জি, এইগুলো ভাই অনেক আরামদায়ক। দেখেন ভাই, শুধু একটু উপরে উঠে আরেকটু লাগাও তো সুন্দর করে।
হ্যাঁ ডান্স করা যাবে। এই যে দেখেন কি সফট।
পাশে দেখেন ভাই একবারে স্টিকার দিয়ে আছে সুন্দরভাবে, দেখেন লেখা আছে যে বর্নেল spring mattress, one Bonnell স্প্রিং।
হ্যাঁ হ্যাঁ, বর্নেল spring mattress.
জি, এটা বর্নেল স্প্রিং সাথে টপার দেওয়া, অনেক আরামদায়ক ভাই।
আচ্ছা আচ্ছা, আট ইঞ্চি।
ছয় বাই সাত আট ইঞ্চি হাইট এই ম্যাট্রেসগুলো। শুধু যদি ম্যাট্রেস নেন, যেহেতু এটা টপার সহ, আমি বারবার বলছি ও টপার কিন্তু এক্সট্রাটা পার্ট।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এই যে টপার এক্সট্রা পার্ট।
জি, টপারটাও আমি একটু দেখাই দিব। টপার সহ যারা নেবেন তারা তাদের দাম ভিন্ন পড়বে, যারা টপার ছাড়া নেবেন তাদের দাম ভিন্ন পড়বে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
কারণ কি টপার একটা যে টপারগুলা এগুলো আছে দেড় ইঞ্চি টপার, উপরে যে টপারটা আছে এই টপারটা আমি একটু দেখাই দিই, তাহলে বুঝতে সুবিধা হবে।
হুম হুম হুম, এই যে টপারটা দেখেন।
এটা কিন্তু ভাই টপার, এরকম একটা টপার কিন্তু এরপর কিন্তু অলরেডি সেট করা আছে ভাই।
আচ্ছা মানে আমরা বুঝতে পারতেছি না পলিথিন করা তো প্যাক করার কারণে।
জি, প্যাক করা, এই কারণে আমি আবার দেখাই দিলাম যে এই যে একটা টপার কিন্তু অলরেডি এসে সেট করা।
তাছাড়া এই যে দেখেন, এই যে আলাদা, এই যে কভার, এটা এই টপার।
ছয় বাই সাত আট ইঞ্চি এই বডেল স্প্রিংগুলো যারা নেবেন, যারা টপার ছাড়া নেবেন তাদের দাম পড়বে হলো উনিশ হাজার পাঁচশো।
আচ্ছা
টপার সহ যারা নেবেন, যদি টপারটা যেহেতু দেড় ইঞ্চি মোটা হয়, ঠিক আছে, সেই ক্ষেত্রে টপারের দাম পড়বে হলো আপনার ছয় হাজার টাকা।
ওকে, আচ্ছা আচ্ছা,
এগুলো পড়বে ছয় হাজার টাকা, টপার সহ এগুলোর দাম পড়বে পঁচিশ হাজার পাঁচশো টাকা। অর্থাৎ টপারের দাম ভিন্ন নিলে পরে এগুলো পড়বে ছয় হাজার টাকা।
টপার সহ,
দেখেন ভাই টপারগুলো কত সুন্দর ভাই, একটু কাছ থেকে দেখেন ভাই, এক্সট্রা ছয় হাজার টাকা পড়বে, কিন্তু টপারগুলো কত সুন্দর ভাই, একটু দূরে একটু দেখেন ভাই।
মানে টপারের দাম পড়বে ছয় হাজার এক্সট্রা। আচ্ছা ভিতরে কি এগুলা ভাই?
ভাই এগুলো আসলে ফোমের টপার, ফোম ফোমের টপার যেগুলো আর কি, অনেক আরামদায়ক, অনেক সুন্দর হবে ভাই।
ফোম। আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
এবং এই ফোমের টপারগুলোর সুবিধা আসলে কি, এগুলো আপনার কিন্তু সমান থাকে, সবসময় সমান থাকবে, একবারে মানে আপনি যেভাবে রাখবেন সেভাবে করে কিন্তু থাকবে।
আচ্ছা, হুম হুম হুম, সেভাবেই থাকবে।
আর ফাইবারের টপারগুলো অনেক সময় আসলে এদিক ওদিক হয়, ঠিক আছে, গরমের দিনে থাকা যায়, যার কারণে ফোমের টপারটা অনেক বেশি বেটার এগুলো।
হুম হুম হুম, বেটার হবে, রাইট।
জি, যারা ভাই এই স্প্রিংগুলা মনে করেন তো অর্ডার করবেন, স্প্রিং মনে করেন টপার সহ নেন, টপার ছাড়া নেন, এটার সাথে দুইটা করে আপনার কমফোর্ট পিলো, যেটা আপনার একটা করে ছিল নর্মাল ম্যাট্রেসগুলায়, এটা আপনার স্প্রিংয়ের সাথে দুইটা করে ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
একটু বালিশটা একবার একটু দেখাই দিই যে কোন বালিশগুলো আপনার ফ্রি দিব দুইটা।
আচ্ছা আমরা বালিশটা দেখাই দিই। এই তো সেই বালিশ।
জি, এই যে বালিশগুলো, এইগুলো আপনার দুইটা করে বালিশ ফ্রি থাকবে স্প্রিংয়ের সাথে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এগুলো হলো ছয় বাই সাত টপার ছাড়া দাম পড়বে উনিশ হাজার পাঁচশো, ছয় বাই সাত দেড় ইঞ্চি টপার সহ দাম পড়বে হলো আপনার পঁচিশ হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা,
জি, আর এই ক্ষেত্রে টপার যদি আপনি কম বেশি করে নেন, যদি আপনি এক ইঞ্চি টপারটা নেন তাহলে দাম পড়বে কিন্তু আটচল্লিশশো টাকা।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে ওকে, ঠিক আছে,
আটচল্লিশশো টাকা। টপারের দাম ভিন্ন হয়, ম্যাট্রেসের দাম ভিন্ন হয়। আপনি যে কোনো ম্যাট্রেসের সাথেই টপারগুলো নিতে পারবেন,
নিতে পারবেন, রাইট, ঠিক আছে। তো দর্শক এটা কিন্তু আপনারা পেয়ে যাবেন দুইটা বালিশ এবং ডেলিভারিও ফ্রি আছে কিন্তু সাথে।
সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা তারপর কি দেখবো ভাই?
ভাই ম্যাট্রেস তো এইগুলাই।
আচ্ছা
আর যদি এই ক্ষেত্রে মনে করেন যে যেগুলো আপনার কাপড় যেগুলো দেখালাম ভিডিওর, এইগুলো বাদেও কিন্তু আরও কাপড় আছে।
ওকে,
এই ক্ষেত্রে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে এই কাপড়ের কালারগুলো কিন্তু দেওয়া যাবে।
হ্যাঁ,
আর আপনি কিন্তু আমাদের থেকে কিন্তু সোয়ানের অরিজিনাল প্রোডাক্টটাই পাবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ইনশাআল্লাহ, ঠিক আছে। তো স্ক্রিনে নাম্বার দাও, সেই নাম্বারে যোগাযোগ করলে হয়ে যাবে, তাই তো?
জি জি, আমাদের শোরুমের নাম আছে তাজমহল পর্দা গ্যালারি, চোদ্দো শহীদ ফারুক রোড, যাত্রাবাড়ী, ঢাকা।
আচ্ছা আপনাদের শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দিবেন। ঠিক আছে। তো দর্শক আজকের মতো আমরা বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।